ভোর হলো দোর খোলো খুকুমণি উঠোরে। এই যে এই কবিতাটা কত সুন্দর না? আমরা ছোটোবেলায় প্রত্যেকজনে এই কবিতা পড়েছি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে সবাই ভালোই আছো। আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পুকুর পাড়ে গিয়েছিলাম। পুকুর পাড়ে কি সুন্দর পাখিটা বসেছিল। এবার হাসতে হাসতে হাঁটতে হাঁটতে এদিকে বাহিরে আসতেছিলাম। বাইরে এসে দেখে কি আয়ান ঘুম থেকে উঠে গিয়েছে। তারপর ওকে নেওয়ার জন্য ওদের বাসায় গিয়েছিলাম। শীতের সকাল কত সুন্দর, তাই না? একটু একটু কুয়াশা, আবার ওইদিকে লাইটও জ্বলছে, বুঝতেই তো পারছো কতটা ভোর, 5টা নাগাদ। আমি আবার একটু দেখতেছিলাম আমার মরিচ গাছে কি সুন্দর ফুল ধরেছে, আবার ওই সাইডটাতে বেগুন গাছেও সুন্দরভাবে ফুল ধরেছে। এখান থেকে দেখে আবার আস্তে আস্তে হাঁটতে হাঁটতে এদিকে আসতেছিলাম। ওই যে দেখা যাচ্ছে, দেখছো লাইট জ্বলছে, করা মানুষগুলো এখনো ওঠে নাই। দেখতে তো পারছো কতটা সকাল ভোর। আমি যে আয়ানকে দেখো নি, আয়ান কি সুন্দর খেলা করতেছিল। আমি ওকে চাদর টাদর দিয়ে একদম শক্ত করে জড়িয়ে রাখছিলাম। আইমও পড়তে যাচ্ছে, আবার ও পড়তে গেল, আবার ওর পিছনে পিছনে আমরা দুজনও যাইতেছিলাম। আর বলতেছিল তোমার ভিডিও তো আমাকে দেখালে, আমি বলছি দেখাবো দেখাবো, পরে দেখে নিও। দেখছি আমাদের কাঁঠাল গাছ বেঁচে দিয়েছে তো, তাই ওখানে পাতা পাড়ে নিয়ে যেতেছিল। আমি আবার আমার বুড়ি ছাগলের জন্য কিছুটা পাতা নিয়ে এসেছি। আমি সকালে ভাত ভাজি শুরু করে দিয়েছিলাম, কারণ আম্মু ছিল না কো। দেখো আমি লবণ ঢালতে যেয়ে এক গাদি লবণ দিয়েছিলাম, পরে এই ভাত কেউ খেতে পেরেছিল না, ভাইয়ারা তো সবাই পানি ঢেলে খেয়েছিল। তো শেষ হয়ে গেলে দেখো মামা ধান তুলছে নিচে থেকে, প্রায় অনেক ধান, প্রায় 15-16 মণ মতো। একানা ভাইয়াও তুলতেছিল, দুজন মিলে বেশ অনেকটা কষ্টই হয়ে গেছিলো, অনেকটা ধান ছিল তো। ধানগুলো আবার মামা ছিটিয়ে দিয়েছিল, আমি আবার পা দিয়ে শার্ট করে দিয়েছিলাম। মানে অনেকখানি ধান আম্মুরা সবাই নিচে কাজ করতেছিল, তাই আমি আবার একটু সাহায্য করে দিয়েছিলাম। ধান একা একা মানে শার্ট করা যায় না কি। আমি দেখো সূর্য মামা কোথায়, প্রায় 10টা নাগাদ। আমি আবার একটু শার্ট টাট করে পা লেগে গেলে আমি আবার নিচে চলে এসেছিলাম। ওইদিকে মামা আবার শার্ট করতেছিল, দুই মামা ভাগ্নি এটা করতেছিলাম। আর ওইদিকে আমার আম্মুরা, খালামুনিরা, ফুপিরা সবাই মিলে রান্না তোড়জোড় শুরু করেছিল। ওদের নাকি মাংস খেতে ইচ্ছা হবে না, তাই সবাই সবজি খাওয়ার প্ল্যানে সবাই সবজি রান্না করতেছিল। এ দেখো আমার খালামুনি ধুমি কুটতেছিল, আর এদিকে আমার ফুপি চাউল ঝাড়তেছিল। মানে যে যার দিকে সব দিকে একটু এগিয়ে এগিয়ে রাখছে। আমি আবার ফুপুর সাথে ইয়ার্কি করতে লাগছি, বলছি দেখো আমি আবার আমার ফুপুর সাথে গল্প করছি, আর আমার খালামুনিরা খালামুনির ফুপুর সাথে গল্প করছে, দেখিস। এটা দেখছি আম্মু আবার ডাউল রান্না শুরু করে দিয়েছে, ওইদিকে ডাউল ফুটছে, আর এদিকে আমি একটু অরং দিয়ে আবার একটু ঘন্ট মতো করতে গেলাম, দেখলাম পারলাম না, তারপর আবার থুয়ে চলে এসেছিলাম। আব্বু চাউল মেপে থুচ্ছে ফুপিকে দেওয়ার জন্য, আবার কতটুকু হলো তাও দেখার জন্য। ধান ভাঙানোর পর প্রায় সবাই এরকম মেপে রাখে। এ দেখো আমাদের সাথে ধান আর ধান, সোনা আর সোনাই। এদিকে খালামুনি আমাদের ধানও সব পানির ভিতর থেকে তুলে রাখছে, কালকে যেটা ভিজিয়েছিল না সেটা বিকেলবেলায় সবাই মিলে সিদ্ধ করা হবে। দেখছিলাম কতগুলো বস্তা হলো, দেখলাম অনেকগুলো বস্তা প্রায় হয়েছিল। ওখান থেকে দেখে টেখে আবার বাড়িতে চলে এসেছিলাম। এসে দেখ রান্না প্রায় শেষ হয়ে গিয়েছিল। আজকে রান্না করেছিল ডাউল, চিংড়ি মাছ দিয়ে ধুমা, তারপরে সিম ভাজি আলু দিয়ে, আর একটা রান্না করেছিল শাক ঘন্ট, ইলিশ মাছের চুঙ্গুকড়া দিয়ে শাক ঘন্ট। এটা আমার ফুপি বলেছিল রান্না করার জন্য, তাই আমার আম্মু আবার শেষ মুহূর্তে এটা রান্না করেছিল। সবজি খেতে ভালো পাই তো, তাই আবার সবজি ভাত এগুলো নিয়ে ছাদের উপর চলে এসেছিলাম। আমি তো ছাদে ছাড়া আবার নিচে খাই না, ওরা সবাই নিচে খেতেছিল। আমাকে বলছে তুই কোথায় যাচ্ছিস? আমি বলছি ছাদে যাচ্ছি, আমি তো ছাদে ছাড়া খাই না। দেখো আমি এসে আবার সব একসাথে নিয়ে খেতেছিলাম।
দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একটু বেলা গড়িয়েছিল, হঠাৎ করে দেখছি ফাহিম এসেছে। এসে বলছে চলো ফুপি আমাদের টিভি কিনতে যাই। আমি আবার বের হয়ে দেখছি আমার আম্মুরা আবার এক করে ধান চুলার উপর তুলেও দিয়েছে। রেডি হয়ে ফাহিমের কাছে গিয়েছি, ফাহিম বলছে মনে হচ্ছিল তো তুমি আসবেই না। আমি বলছি আমার রেডি হতে একটু টাইম দিবা না বাবা। এ দেখো আমাদের আয়ান বাবা আবার আমাদের সঙ্গে একটু খেলতেছিল।
বেঁধে বোরখা পরে গিয়েছিলাম তো, ও মনে করছে আমি ওর সাথে লুকোচুরি খেলছি, তাই বলতেছিল কাক কাক।
হাঁটতে হাঁটতে কিছুক্ষণ রাস্তার পর যাওয়ার পর দেখছি একটা ভ্যান, সেই ভ্যান চড়ে আমরা তাড়াতাড়ি চলে গিয়েছিলাম কাছেই তো। যাওয়ার সময় আমার 5 বছর আগের কথা মনে পড়েছিল, আমি যখন এই রাস্তা দিয়ে স্কুল যেতাম। এ দেখো আমি এমএন দিয়ে, এখানটা একটা মজার বিষয় আছে, এখানে আমার কুকুর প্রায় দিনই তাড়ানি দিত, এজন্য আমি প্রায় কতদিন পরীক্ষা বা প্রাইভেট পড়তেও যাইতাম না এমএন দিয়ে।
এখানে এই শিমুল গাছ, এখান তো আমি একদিন পড়েই গিয়েছিলাম, কি একটা লজ্জার বিষয়।
আমরা শোরুমেও চলে এসেছি, এসে আমরা টিভি দেখতে লাগলাম। ওরা একটা আমাদেরকে ও টিভি দেখালো, ওয়ালটনের টিভি নিবে তো ফাহিমের নানি, তাই আমরা শোরুমটা আবার একটু ঘুরে ঘুরে আবার দেখতেছিলাম কোথায় কি আছে। এ দেখো ওয়ার্ড্রোব, তারপর আলমারি, আলমিরা, এগুলো সবই ছিল বেশ শোরুমটাতে। মানে এক পর্যায়ে যে যা নিবে তাই পাওয়া যাবে। করে চাচি আমাদের দুজনকে ডাকলো, আমরা আবার ওখান যাই টিভি দেখতেছিলাম। টিভি দেখে পছন্দ হয়ে গিয়েছিল, এর পছন্দ হয়ে গেলে ভাইয়াটা এবার প্যাক করে দিতেছিল, আমরা বাসায় নিয়ে চলে আসবো তো।
তাই টিভি নিয়ে বাসায় এসে দেখছি আমার আম্মুরা এখনও ধান সিদ্ধ করছে, এটা নাকি তৃতীয় কড়াই ছিল, একবারে সিদ্ধ করে তো তাই সব কিছু এই কড়াইতেই সিদ্ধ করে। দোকানে গিয়েছিলাম যে এই চানাচুর ভাজাটা নিয়েছিলাম, এটার ভিতর অনেকটা ভাজা চিড়ে থাকে তো এটা আমার অনেক অনেক মজা লাগে। এভাবে আমি আমার সারাটি দিন কাটিয়েছিলাম। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আল্লাহ হাফিজ।